বিটরুটগুলো আমি প্রথমে ভেজে নিব। একটু সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি নিজের হাতে বানিয়েছি, অথেন্টিক ঘি। আপনারা যদি ঘিয়ের রেসিপি দেখতে চান তাহলে আমাকে জানাবেন। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে রেসিপি বাই জান্নাতুল আইরিন, সেখানে দেখে নেবেন। এখন আমি বিটরুটগুলো ভেজে নিচ্ছি ঘি দিয়ে। সামান্য ঘি দিয়ে বিটরুটগুলো আমি একটু ভেজে নেব। এই যে বিটরুটগুলো এখানে আমি নিয়ে এসেছি, দেখছেন দেখা যাচ্ছে। আর আমি সাথে দিব এভোকাডো। এই যে এভোকাডো ফলটা দেখেন, দেখতে কেমন চমৎকার লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। যে আমি এখানে এভোকাডো দেখিয়ে দিলাম। এভোকাডো কেটে নিয়েছি, এভোকাডোগুলো মাঝখানে আছে। এভোকাডোর কিছুটা অংশ রয়ে গেছে, একটু আমি রেখে দিয়েছি, এটা পরে আবার বানিয়ে খাবো। এখন আমি আপনাদের স্যান্ডউইচ বানিয়ে দেখাবো। নিয়ে নিয়েছি আমি এভোকাডোগুলো আমি রেখেছি, আবার বানাবো। এখন আপাতত বানিয়ে দেখাচ্ছি অল্প একটু। দেখেন আমি এখানে মেয়োনিজ নিয়ে নিয়েছি, টমেটো সস, থানকুনি পাতা, ধনিয়া পাতা। এই যে থানকুনি পাতাটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় এখন। আর নিয়ে নিয়েছি থানকুনি পাতা, ধনিয়া পাতা, tomato, avocado, mayonnaise, tomato sauce. আর নিয়েছি বিটরুট, কিছুটা কাঁচামরিচ নিয়েছি আর কুচিয়ে নিয়েছি কাঁচামরিচ। আর এদিকে আমি রিং করে কেটে নিয়েছি পেঁয়াজ। সবগুলো উপকরণ আমি এখন মিশিয়ে নিব। নিয়ে যে একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। মেয়োনিজটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আপনারা মেয়োনিজ দিবেন স্যান্ডউইচ বানানোর সময়। মেয়োনিজটা কিন্তু স্যান্ডউইচের জন্য স্পেশাল। স্যান্ডউইচ খাবো আর মেয়োনিজ খাবো না, এমনটা হবে না। অবশ্যই মেয়োনিজ দিয়েই খেতে হবে। মেয়োনিজ দিলে স্যান্ডউইচের যে একটা অথেন্টিক টেস্ট সেটা পাওয়া যায়। আমি এখানে কিছুটা নিয়ে নিয়েছি চিকেন। চিকেনগুলো আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিকেনটা আমি ভেজে হাত দিয়ে কিছুটা গুঁড়ো করে নিয়েছি আর এখন মিশিয়ে নিচ্ছি এই যে সালাদটার সাথে। সবগুলো উপকরণ মিশিয়ে আমি এই সালাদটা দিয়ে কিন্তু স্যান্ডউইচের ভিতরে পুরটা তৈরি করব। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। দেখেন বিটরুটগুলো এখানে মিশিয়ে দিয়েছি। এখন আমি একটা পাউরুটি কিউব করে কেটে নিয়েছি। এই পাউরুটিটি কিউব করে কেটে আমি একটা বেলুনের সাহায্যে কিছুটা বেলে নিয়েছি। এখন অ্যাড করে দিব আমি যে পুরটা তৈরি করেছি এখন বিটরুট অ্যাভোকাডো দিয়ে, সেটা আমি এখন ভিতরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে দিতে হবে, দিয়ে তারপর চামচের সাহায্যে মিশিয়ে নেব যাতে ভেতর থেকে খুলে না আসে। আমি এখন স্যান্ডউইচটা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন। এভাবে বাসায় বানিয়ে খেয়ে যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, আমার পেজটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর ফলো করতে অবশ্যই ভুলবেন না। আমি আপনাদের পাশে আছি, ছিলাম, থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আমি সামনে এগিয়ে যেতে চাই, আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপি দেখাতে চাই। এবং আমি এখন স্বপ্নের সোনালী বিবাড়িয়া থেকে আমার স্বপ্নের সোনালী বিবাড়িয়া পেজটা খুব ভালো একটা পজিশনে আছে। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার পাশে থাকবেন। আমার এই যে দেখেন স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। আমি রিং করে রাখা যে পেঁয়াজ রিং করে রেখেছি, উপর থেকে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ। এই যে রিং করে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আমার একটা স্যান্ডউইচ কিন্তু রেডি হয়ে গেল। এভাবে আপনারা প্রতিটা স্যান্ডউইচ বানিয়ে নেবেন। দেখেন দেখতে কেমন চমৎকার হয়েছে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর বাচ্চারা কিন্তু এই স্যান্ডউইচগুলো খেতে খুব পছন্দ করে। আর একসাথে কিন্তু আপনার বিটরুট অ্যাভোকাডো কিন্তু খাওয়া হয়ে গেল। অ্যাভোকাডো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আর বিটরুটের উপকারিতা তো বলে শেষ করা যাবে না। রক্তের জন্য অনেক উপকারী এবং পেটের জন্য খুব ভালো। Beetroot, avocado, tomato, mayonnaise, tomato sauce, থানকুনি পাতা তো মানে আপনার এর গুণ বলে শেষ করা অসম্ভব। থানকুনি পাতা তো পেটের জন্য অনেক ভালো, তাই আমি এখানে থানকুনি পাতাটাও দিয়েছি। আর ঘরে যদি এরকম স্বাস্থ্যকর একটা স্যান্ডউইচ বানিয়ে খান তাহলে তো জুড়ি মেলা ভার। অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, আমাকে জানাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।